ধারণা আর কারণা, নিজের উপর পড়ে যখন ভার তখনই বোঝা যায় কেমন এই জগৎ সংসার। এই বিষয় নিয়ে এবার একটি গীতিময় চিত্র, আর এতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু ও সহশিল্পীবৃন্দ।
এই যে, এই নাও।
এত বড় লিস্টি,
নতুন কিছু লিখছি কি আজ? আদা রসুন মরিচ পেঁয়াজ বাসমতি চাল সুজি সিমাই মটরশুঁটি, তার সাথে চাই চটপটি ডাল, সঙ্গে তেঁতুল আনতে যেন করো না ভুল। গরুর মাংস খাসির মাংস মুরগি এক ডজন, গরম মশলা দেখে এনো করে সঠিক ওজন। পারলে সাথে নিয়ে এসো দু তিন রকম মিষ্টি, মিলিয়ে নো লিস্টি।
এত বড় লিস্টি, সাথে আবার মিষ্টি। ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, বাজারে রাজার হালে যাইতে পারি না গো, আমি আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, বাজারে রাজার হালে যাইতে পারি না গো, আমি পারি না আর পারি না।
আপনার যা যা চাই সব দিছি ভাই, বাকি কিছুই নাই। আর এই হইল গরম মশলা দিয়া দিলাম তাই। এই যে আপনি মিলায়া লন কোনটা কত গ্রাম, সব মিলায়া হইল আপনার পনেরো হাজার দাম।
পনেরো হাজার? ওই আমি পারি না আর পারি না, আমি এত রোজগারি না, বাজারের লাগাম কেন টানতে পারি না গো, আমি আমি পারি না আর পারি না, এত রোজগারি না, দামের এই লাগাম কেন টানতে পারি না গো, আমি পারি না আর পারি না।
জ্যাম কি শুধু আপনার লাগে আর লাগে না কারো? দরকার হলে বাসা থেকে আগে বাইরন আরো। রোজ পেয়েছেন এক অজুহাত, তাতেই ভাবেন সব কুপোকাত, সাসপেন্ড হবেন, চাকরি যাবে, অন্য লোকে নিয়োগ পাবে। লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আর বি কেয়ারফুল, কালকের পর কোনো দিনই হয় না যেন ভুল।
চাকরি যাবে। ওই আমি পারি না আর পারি না, জ্যাম ছুটাইতে পারি না, উড়াইয়া কেউ আনে না আমারে রে, আমি পারি না আর পারি না, জ্যাম ছুটাইতে পারি না, উড়াইয়া কেউ আনে না আমারে রে, পারি না আর পারি না।
এই যে আগে আগে হাঁটছো কেন? ব্যাগগুলো নিতে হবে না? সব কি আমি একা নেব? ওই যে দোকানে দুটো রয়েছে, নিয়ে এসো। ওই দুটো নাও। আশ্চর্য কথা, কাকে নিয়ে যে শপিং এ আসলাম।
আমি একলা মানুষ ঘরে বাইরে নাই রে কোনো সুগতি, সংসারের রং তামাশা বুঝি না কো তার মতি। আমার নিজেরও হিসাবে কে যে কি মিশাবে, নিজেরও হিসাবে কে যে কি মিশাবে, পড়ে গেলা হামে কি চক্করে রে, পারি না আর পারি না, আমি কেন মরি না, পড়ে গেলা হামে কি চক্করে রে, পারি না আর পারি না।